যেহেতু স্পেশাল আর প্রত্যেক শুক্রবারে স্পেশাল আয়োজন থাকে, আর আজকে শুক্রবারই বাদ যাবে কেন? আজকে শুক্রবারে হচ্ছে আমি ভুনা খিচুড়ি আর হচ্ছে দেশি লেয়ার মুরগি রান্না করেছিলাম। আর এই ভুনা খিচুড়ি আর লেয়ার মুরগির রান্নার রেসিপি হচ্ছে থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. এই যে আমি হচ্ছে এখানে লেয়ার মুরগিটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা বরফ গলে গেলে তারপর হচ্ছে আমি এখানে ভালো করে হচ্ছে ভালো করে পানি দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে নিয়েছিলাম হচ্ছে পোলার চাল। যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি রান্না করতে তো অবশ্যই পোলার চালটা হচ্ছে মেন। আর এদিকে আমি পোলার চাল নিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আজকে মুসুর ডাল দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করব। আমার মতো কে কে আছেন হচ্ছে পাতলা খিচুড়ি থেকে ভুনা খিচুড়িটা বেশি পছন্দ করেন? আর এদিকে হচ্ছে আমি পোলা চাল আর ডালটাকে হচ্ছে মিক্সড করে নিয়েছিলাম। আর এদিকেও হচ্ছে আমি প্রয়োজনীয় কাঁচা মরিচ, বেশি করে পেঁয়াজ, রসুন সব কিছুই হচ্ছে কেটে নিয়েছিলাম। আর এইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর পাতলা খিচুড়িটা হচ্ছে বৃষ্টির দিন বা এমনিতে ভালো লাগে, কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের হচ্ছে ভুনা খিচুড়িটা বেশি পছন্দ। চলেন রান্নার দিকে যাক। এদিকে হচ্ছে আমি মাংসটাকে মেরিনেট করে নিয়েছি। যেহেতু দেশি লেয়ার মুরগি, তাই হচ্ছে ভুনা করে খেতে বেশি ভালো লাগবে। তাই এখানে হচ্ছে প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি হচ্ছে এখানে মাংসগুলোকে সবগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। আর এই যেহেতু এটা দেশি লেয়ার মুরগি, এটা আমার একটু সবসময় ভুনা টাইপেরই খেতে ভালো লাগে। তাই এখানে হচ্ছে আমি লেয়ার মুরগিটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এই ভাজা মাংস খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। আর মুরগি হচ্ছে আলু দিয়ে ঝোল নাকি ভুনা ভালোবাসেন এটাও কমেন্টে জানাবেন। এদিকে মুরগিটাকে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো মুরগি হচ্ছে এক এক করে ভেজে নিয়েছিলাম। আর মুরগিটা আমি হালকাই ভেজেছি, কারণ মুরগি আবার অনেক বেশি ভালো করে ভাজা হলে খেতে একদমই ভালো লাগে না, রাবারি টাইপের হয়ে যায়। আমি এখানে হালকা ভাজে দিয়ে হচ্ছে মুরগিটাকে ভুনা করব। বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে মুরগির মাংস ভুনা করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এটা যেহেতু দেশি লেয়ার মুরগি, আর এটা তো খেতে খুবই অসাধারণ লাগবে। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন হচ্ছে হলুদ মরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে হচ্ছে এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে হচ্ছে কষানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর এই এখন আমি মশলার সাথে হচ্ছে মাংসগুলোকে মিশিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মাংসগুলোকে হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে কষিয়ে নেব। মাংসগুলো যখন আমার কষানো হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখানে মাংসটা না যতক্ষণ পর্যন্ত হচ্ছে সিদ্ধ না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি মাংসটাকে হচ্ছে জাল করে নিব। যেহেতু এখানে পানি দিয়েছি তাই মাংস আর ঝোলের সাথে হচ্ছে সব কিছু একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি মাংসটাকে নেড়ে দিব। মাংসটা প্রায় হচ্ছে আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ঢাকনা তুলে হচ্ছে বারবার আমি নেড়ে দিচ্ছিলাম যাতে তলানিতে না লেগে যায়। মাংসটার ঝোলটা যখন একদম ঘন হয়ে আসবে, মানে আর রসালো টাইপের বা লসা লসা টাইপের হয়ে যাবে, তখন হচ্ছে আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে হচ্ছে মাংসটা নামিয়ে নিচ্ছি। মাংসটা এখন আমার রেডি। তারপর আমি চলে যাচ্ছি হচ্ছে এখানে ভুনা খিচুড়ি রান্না করার জন্য। ভুনা খিচুড়ি রান্না করার জন্য একটা প্যানে হচ্ছে পরিমাণ মতো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে দারচিনি, এলাচ আর লবণ। পেঁয়াজটাকে আমি এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও হচ্ছে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিচ্ছি যাতে বাজার একদম পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, তারপর পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া। এবার আমি মশলাটাকে হচ্ছে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। এই ভুনা খিচুড়ি রান্নাটা হচ্ছে আমি মার কাছ থেকে শিখেছি, আর এটা হচ্ছে আমার একদমই ফার্স্ট টাইম রান্না করা, আমি আর কখনো কোনো সময় রান্না করিনি। মশলাটা যখন কষানো হয়ে যাবে আমি আগে থেকে হচ্ছে পোলার চাল আর ডালটাকে হচ্ছে এখানে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে মশলাটা কষানো হয়ে গেলে পোলার চাল আর ডালটা হচ্ছে মশলার সাথে কষিয়ে নেব। তারপর চালগুলোকে হচ্ছে একটু ভেজে নেব, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে যখন চালগুলো ভাজা হয়ে যাবে, তো আমি আধা কেজি চাল নিয়েছিলাম, আবার ডালও নিয়েছি 1 কাপ পরিমাণ। তাই হচ্ছে এখানে আমি প্রায় 1.5 কেজি থেকে অল্প একটু পরিমাণের কম পানি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো হচ্ছে পরিমাপ করে পানি দিয়ে দিবেন। তারপর পানিগুলো হচ্ছে চালের সাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন হচ্ছে পানির বলক চলে আসবে তখন এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আগে থেকে ব্যবহার করলে দেখা গেছে যে কাঁচামরিচটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, যার কারণে একদমই ভালো লাগে না আর খেতে জাল জাল হয়ে যায়। এটা যেহেতু আমি কাঁচামরিচটা ফ্লেভারের জন্য ব্যবহার করছি তাই এখানে কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে হচ্ছে আমি পানি শুকানো পর্যন্ত হচ্ছে রান্না করে নেব। পানিটা শুকিয়ে গেলে হচ্ছে পোলাওটাকে আমি নেড়ে ছেড়ে এখানে হচ্ছে সেট করে দেব। আর এই পোলাওটা হচ্ছে আমি অল্প একটু দমে দিয়ে তারপর হচ্ছে ভুনা খিচুড়িটাকে রান্না করে নেব। আমার এই ফার্স্ট টাইম রান্না করা হিসেবে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী ভুনা খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল আর এতটা পারফেক্ট হয়েছিল কি বলবো। আমার তো পাতলা খিচুড়ি থেকে ভুনা খিচুড়িটি খুবই পছন্দ, আর আমি পার্সোনালি এটা আমি খুবই ভালো বলবো। আর তারপর এখানে হচ্ছে আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়াটা দিলে কি হয়, ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও খুবই ভালো লাগে। ভাজা জিরা গুঁড়ো দিয়ে হচ্ছে আমি এখানে পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম ভুনা খিচুড়িটার সাথে। এটা যেহেতু পোলার মতো রান্না করেছি তাই বারবার পোলাওই বলছিলাম, তার জন্য একদমই সরি। আর এখানে আমি ভালোভাবে এখন হচ্ছে আবার ভুনা খিচুড়িটাকে সেট করে দিচ্ছি। সেট হয়ে গেলে হচ্ছে ভুনা খিচুড়িটাকে আমি এখন হচ্ছে 10 মিনিটের জন্য তাওয়াতে দিয়ে দমে দিয়ে দিব। তার জন্য এখানে হচ্ছে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি তাওয়াতে হচ্ছে 10 মিনিটের জন্য দমে দিয়েও দেবো, যাতে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত দমে দিব, যতক্ষণ পর্যন্ত আমার চালটা একদমই প্রপারলি না হয়ে যায়। দমে দেওয়ার পরে আমার ভুনা খিচুড়িটা দেখতে এরকম হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রথমবারের মতে আমার ভুনা খিচুড়িটা দেখতে এত ঝরঝরা আর এত ইয়াম্মি হয়েছিল, কি বলবো। আমার পরিবারে সবাই খেয়ে তো বলেছিল যে ফার্স্ট টাইমে অনুযায়ী খুবই ভালো হয়েছে। এভাবে যদি তোমরা আমার রেসিপি ফলো করে রান্না করো তাহলে ভুনা খিচুড়িটা একদমই পারফেক্ট আর মজাদার হবে। আর এদিকে আমি হচ্ছে প্লেট সাজিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে আজকে ডিম আর হচ্ছে দেশি লেয়ার মুরগি রান্না করেছিলাম। আর ভুনা খিচুড়িটা খেতে এত মজাদার হয়েছিল, খুবই টেস্টি আর ইয়াম্মি হয়েছিল। তোমাদের কাছে আজকে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এভাবে হচ্ছে পারফেক্ট ভুনা খিচুড়ি আমার রেসিপিটা ফলো করলে রান্না করতে পারবা। আর আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে, কমেন্ট করতে একদমই ভুলবা না। আমি যেহেতু নতুন, হয়তো বা সব কিছুতে আমার ভুল হয়, আস্তে আস্তে সব কিছুই শিখে যাব। আর এদিকে হচ্ছে তোমাদের কাছ থেকে খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।